আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যানের একটি অনুশীলনের প্রশ্ন সমাধান। প্রশ্নটি আমরা সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই ইজি ম্যাথ বইয়ে তোমাদের নবম দশম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খ সমাধান তো আছেই, কাজ উদাহরণ সহ, তাছাড়া বিগত বছরগুলির বোর্ড প্রশ্ন সমাধান এবং এমসিকিউ সমাধানও আছে, আবার এমসিকিউগুলো টাইপ ভিত্তিকভাবে সমাধান করানো আছে। তো এই বইতে তোমরা হচ্ছে শুধুমাত্র যে ইয়ে পাচ্ছ, বই বই পাচ্ছ অন্যান্য বইয়ের মতো তা না, এই বইয়ের প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা কিউআর কোড থাকবে। যেমন এই যে এই প্রশ্নের সাথে একটা কিউআর কোড আছে, যদিও এই কিউআর কোড কাজ করবে না, বইয়ের মধ্যে যে কিউআর কোডটা থাকবে সেটা অরিজিনাল কিউআর কোড। ওই কিউআর কোড জাস্ট স্ক্যান করলেই তোমরা হচ্ছে ওই প্রশ্নের সমাধান ভিডিও পেয়ে যাবা। সমাধান তো বইতে থাকবে, সমাধান ভিডিও পেয়ে যাবা। তো বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ হতে পারে বা কতটা হেল্পফুল হতে পারে তোমার জন্য। তো তাড়াতাড়ি এখনই বইটা সংগ্রহ করে ফেলো তোমার বেস্ট প্রিপারেশনের জন্য। তো আমরা আসি, আমরা সতেরো অধ্যায়ের চোদ্দ নং প্রশ্নটা এখন আলোচনা করব। এখানে একটা টেবিল দেওয়া আছে, বলা হচ্ছে ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে আর কি, ঠিক আছে? যে পঁয়তাল্লিশ থেকে উনষাট পর্যন্ত ওজন আছে কয়জনের, চারজনের, উনপঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত আট জনের ওজন আছে। তো এইরকম তুমি দেখো তোমার ওজন কোনটার মধ্যে পড়ে। আচ্ছা, এখন ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে যে মধ্যক নির্ণয় সূত্রটি লেখো। তো তুমি মধ্যক নির্ণয় সূত্রটা লিখে ফেলবা। মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. তো এল এর মান কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে মোট গণসংখ্যা, এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণ গণসংখ্যা, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে এই উপাত্তটা থেকে প্রচুরক নির্ণয় করতে। তো প্রচুরক নির্ণয় করা খুবই সহজ, গড় মধ্যক প্রচুরকের মধ্যে প্রচুরকই সবচেয়ে সহজ, কারণ এখানে তোমার নতুন করে কোনো টেবিল তৈরি করতে হয় না, যে দুইটার কলাম দেওয়া থাকে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, সেটা দিয়েই কিন্তু আমরা প্রচুরক নির্ণয় করে ফেলতে পারি। তো চলো আমরা প্রচুরক নির্ণয় করা শুরু করি। তো প্রচুরক নির্ণয় করতে গেলে তোমাকে প্রথমে বের করতে হবে যে প্রচুরক শ্রেণী কোনটা, ঠিক আছে? এখানের মধ্যে প্রচুরক শ্রেণী কোনটা। মধ্যক নির্ণয় করতে গেলে মধ্যক শ্রেণী লাগে, প্রচুরক নির্ণয় করতে গেলে প্রচুরক শ্রেণী লাগে। তো প্রচুরক শ্রেণী বের করব কিভাবে? যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই প্রচুরক শ্রেণী। আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা বিশ, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে ষাট থেকে চৌষট্টি। এখন প্রচুরকের সূত্রটা হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এখন এল এর মান কি? এল এর মান হচ্ছে এই প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এ ষাট নিম্নসীমা, আর চৌষট্টি হচ্ছে উচ্চসীমা, নিম্নসীমাকে নিব, তার মানে এল এর মান হচ্ছে সিক্সটি। এফ ওয়ান কি? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করবা। বিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? বিশ থেকে দশ বিয়োগ করলে দশ হয়, তার মানে প্রচুরক এফ ওয়ান এর মান হবে দশ।
এফ টুর মান কি হবে? প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণী গণসংখ্যা বিয়োগ করব। বিশ থেকে বারো বিয়োগ করব। বিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি কত হয়? আট। তার মানে এফ টু এর মান হচ্ছে আট। অর্থাৎ এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণী গণসংখ্যা, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণী গণসংখ্যা। এরপর হচ্ছে এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। এটা কিভাবে নির্ণয় করে? যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করো। পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করো, কত হয়? পাঁচ। তার মানে এইচ এর মান বা শ্রেণী ব্যবধানের মান হচ্ছে পাঁচ। তো এবারে মানগুলো যদি আমরা এখানে বসাই দিই, এই যে দেখো মানগুলো আমরা যদি এখানে বসাই দিই, তাহলে কিন্তু আমরা আমাদের প্রচুরকের সূত্রটা মানে প্রচুরকের মানগুলো বসাই দিলে আমরা ক্যালকুলেশন করলেই আমরা হচ্ছে নির্ণয় প্রচুরকটা পেয়ে যাব। ঠিক আছে, যেখানে পাঁচ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশকে আঠারো দিয়ে ভাগ করলে দুই দশমিক আট আট সাত সাত আট হবে। ঠিক আছে, ওকে, এটা হচ্ছে আমাদের নির্ণয় প্রচুরক। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখি। গ নম্বর প্রশ্নে বলা হচ্ছে উপাত্তের আয়তলেখা অঙ্কন করো। এই যে যে টেবিলটা দেওয়া আছে এই টেবিলটার আয়তলেখা অঙ্কন করো। তো টেবিলটার মধ্যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, এখন এটার আয়তলেখা অঙ্কন করতে হবে। তো একটা জিনিস মনে রাখবা, আয়তলেখা যদি আমরা অঙ্কন করতে যাই, আয়তলেখা যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই টেবিলটার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করতে হবে। মানে এই দুটো জিনিস তো আমাদের প্রশ্নেই দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নেই দেওয়া আছে। আমাদেরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা বের করতে হবে। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমরা কিভাবে বের করতে পারি বা জিনিসটা আসলে কি, এটা আমাদের একটু বোঝার ব্যাপার আছে। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হলো এই যে যে শ্রেণীব্যাপ্তিগুলো আছে এদের মধ্যে যে বিচ্ছিন্নতাটা আছে এটাকে দূর করে ফেলা। যেমন এই শ্রেণীটা দেখো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত, আবার পরের শ্রেণী শুরু হয়েছে পঞ্চাশ থেকে, তার মানে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত, এর পরের শ্রেণীটা আবার পঞ্চাশ থেকে। তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো, মনে করে একটা লাইন টানলাম, এটা হচ্ছে উনপঞ্চাশের দাগ, এটা হচ্ছে উনপঞ্চাশ, আর এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে মনে করো পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে মনে করো যে চুয়ান্ন। তাহলে প্রথম শ্রেণী পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এই যে প্রথম শ্রেণী হচ্ছে এটা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, দ্বিতীয় শ্রেণী পঞ্চাশ থেকে চুয়ান্ন, এই যে দ্বিতীয় শ্রেণী হচ্ছে এটা পঞ্চাশ থেকে চুয়ান্ন। তাহলে দেখো প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর মাঝখানে কিন্তু একটা গ্যাপ আছে, দেখছো এই যে একটা গ্যাপ আছে, এটা উনপঞ্চাশে শেষ হয়েছে, পরেরটা পঞ্চাশে শুরু হয়েছে। এই উনপঞ্চাশ থেকে পঞ্চাশ একটা গ্যাপ আছে, এই যে উনপঞ্চাশে শেষ হয়েছে পঞ্চাশে শুরু হয়েছে, চুয়ান্ন শেষ হয়েছে পঞ্চান্নতে শুরু হয়েছে, একটা গ্যাপ থাকে। এই গ্যাপটাকে বল, এই গ্যাপটা হচ্ছে কি করছে, এদেরকে বিচ্ছিন্ন করে দিছে, এই দুইটা শ্রেণীকে আলাদা আলাদা করে দিছে। বাট আয়তলেখা অঙ্কন করতে গেলে বিচ্ছিন্ন রাখা যাবে না, সবগুলোকে একসাথে রাখতে হবে। অর্থাৎ এটা উনপঞ্চাশে শেষ হলে এটা উনপঞ্চাশ থেকে শুরু হইতে হবে। তো এরকম আমাদের এখন বানাইতে হবে, তাহলে সেটা হবে অবিচ্ছিন্ন শ্রেণী। এটা কিভাবে করব? এটা করা খুবই সহজ। এই প্রত্যেকটা নিম্নসীমা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিব। এখানে যতগুলো নিম্নসীমা আছে সবগুলো থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ, এই সবগুলো থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে এটা হয়। দেখো পঁয়তাল্লিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে উনপঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে চুয়ান্ন দশমিক পাঁচ, ষাট থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে উনষাট দশমিক পাঁচ।
সেম ভাবে এই যে যে উচ্চসীমাগুলো আছে এগুলোর সাথে পয়েন্ট ফাইভ যোগ করব, অর্থাৎ নিম্নসীমা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করব আর উচ্চসীমা থেকে পয়েন্ট ফাইভ যোগ, উচ্চসীমার সাথে পয়েন্ট ফাইভ যোগ করব। তো উনপঞ্চাশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে উনপঞ্চাশ দশমিক পাঁচ, চুয়ান্নর সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে চুয়ান্ন দশমিক পাঁচ, উনষাটের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে উনষাট দশমিক পাঁচ, এগুলো কিন্তু যোগ করছে, বাম দিকের গুলো বিয়োগ ডান দিকের গুলো যোগ। এখন তুমি দেখো এটা অবিচ্ছিন্ন হয়ে গেছে। দেখো এই শ্রেণীটা শেষ হয়েছে উনপঞ্চাশ দশমিক পাঁচে, পরের শ্রেণীটা শুরু হয়েছে উনপঞ্চাশ দশমিক পাঁচে। এই শ্রেণীটা শেষ হয়েছে চুয়ান্ন দশমিক পাঁচে, পরের শ্রেণীটা শুরু হয়েছে চুয়ান্ন দশমিক পাঁচে, কোনো গ্যাপ নেই। এই জন্য এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। আচ্ছা, অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণীতে আমরা অঙ্কন করে ফেললাম। এখন আমাদের অঙ্কন করতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদের ওই যে ছকটা আর কি, টেবিলটা, গ্রাফটা আর কি। তো গ্রাফ যদি আমরা দেখি, গ্রাফটা দেখতে কেমন, আমরা এখানে একটু খেয়াল করি। এই যে দেখো আমাদের এই যে হচ্ছে কাঙ্ক্ষিত গ্রাফ। এখন গ্রাফ অঙ্কন করতে গেলে তোমার মাথায় দুইটা জিনিস রাখতে হবে, যে গ্রাফে প্রথমেই এই বরাবর একটা দাগ দিব যেটার নাম হবে এক্স অক্ষ, আর এই উলম্ব বরাবর একটা দাগ দিব যেটার নাম হবে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিব আমরা এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিব আমরা ওয়াই ও ওয়াই প্রাইম। ঠিক আছে, আনুভূমিক লাইনটা হচ্ছে এক্স অক্ষ, উলম্ব লাইনটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এক্স অক্ষের মধ্যে আমরা কার মান বসাবো? এক্স অক্ষের মধ্যে আমরা ওই যে অবিচ্ছিন্ন শ্রেণী বের করছি সেটা বসাবো। আর ওয়াই অক্ষে কার মান বসাবো? ওয়াই অক্ষে আমরা গণসংখ্যার মান বসাবো। এই যে গণসংখ্যার মান ওয়াই অক্ষে আমরা বসাবো। এখন যদি আমরা দেখি অবিচ্ছিন্ন শ্রেণীটা শুরু কত থেকে? অবিচ্ছিন্ন শ্রেণীটা শুরু চুয়ান্ন চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে, তার মানে আমরা এখানে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে শুরু করব। প্রথমে দেখবা এখানে পাঁচটা ঘর গ্যাপ রাখবা। কেন গ্যাপ রাখতেছি পরে বলছি। গ্যাপ রেখে আমরা চুয়াল্লিশ দশমিক পাঁচ একটা বিন্দু নিলাম, এই যে এখানে চুয়াল্লিশ দশমিক পাঁচ লিখলাম। চুয়াল্লিশ দশমিক পাঁচের পরে কত লিখবো? চুয়াল্লিশ দশমিক পাঁচের পরে আছে উনপঞ্চাশ দশমিক পাঁচ, তার মানে চুয়াল্লিশ দশমিক পাঁচের পরে আমি পাঁচ ঘর গ্যাপ দিয়ে উনপঞ্চাশ দশমিক পাঁচ লিখবো। এই যে পাঁচ ঘর আমি এখানে গ্যাপ দিয়ে উনপঞ্চাশ দশমিক পাঁচ লিখে ফেললাম। চুয়াল্লিশ দশমিক পাঁচের পরে পাঁচ ঘর গ্যাপ দিয়ে উনপঞ্চাশ দশমিক পাঁচ। এরপরে কি আছে দেখো তো, উনপঞ্চাশ দশমিক পাঁচের পরে আবারও পরের শ্রেণীতে উনপঞ্চাশ দশমিক পাঁচ আছে, সেটা লেখার দরকার নেই কারণ এটা অলরেডি একবার লিখে ফেলছি। এবার লিখবো কত? চুয়ান্ন দশমিক পাঁচ। উনপঞ্চাশ থেকে চুয়ান্নর পার্থক্য কত? পাঁচ ঘর। তার মানে এই উনপঞ্চাশ থেকে আমি পাঁচ ঘর পরে চুয়ান্ন দশমিক পাঁচ লিখবো। যে দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচের পাঁচ ঘর পরে আমি চুয়ান্ন দশমিক পাঁচ লিখলাম, এই যে পাঁচ ঘর পরে চুয়ান্ন দশমিক পাঁচ। ওকে, তো চুয়ান্ন দশমিক পাঁচ লিখলাম। এরপর কত লিখবো? দেখো এই চুয়ান্ন দশমিক পাঁচের শেষে আবার এখানে চুয়ান্ন দশমিক পাঁচ আসছে, এটা লেখার দরকার নেই কারণ এটা একটা লেখা হয়ে গেছে। এবার লিখবো উনষাট দশমিক পাঁচ, আবার পাঁচ ঘর পরে উনষাট দশমিক পাঁচ। এভাবে আমি শেষ পর্যন্ত চুয়াত্তর দশমিক পাঁচ পর্যন্ত লিখবো। এই যে চুয়াত্তর দশমিক পাঁচ পর্যন্ত আমি লিখবো, লিখে হলো। এবার আসলে গণসংখ্যা বসাবো ওয়াই অক্ষে। আমাদের সর্বাধিক গণসংখ্যা কত? বিশ। তার মানে ওয়াই অক্ষে আমাদের বিশটা ঘর লাগবে। এই যে দেখো ওয়াই অক্ষে আমরা পাঁচ ঘর উপরে পাঁচ লিখলাম, তার পাঁচ ঘর উপরে দশ, তার পাঁচ ঘর উপরে পনেরো, তার পাঁচ ঘর উপরে আমরা বিশ লিখলাম।
ফাইন। এখানে একটা জিনিস তুমি বলতে পারো যে ভাই কাটা চিহ্নটা কেন, বা এখানে আমরা প্রথমে পাঁচ ঘর কেন গ্যাপ রাখছি। দেখো এই এই যে যে বিন্দুটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ও, এটাকে বলে মূল বিন্দু। এটার মান কত জানো? এটার মান হচ্ছে জিরো। তো এখন তুমি বলো এখান আমরা তো শুরু করতেছি চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে, তাহলে কি এখান থেকে শুরু করতে পারবো না? কারণ এটা তো জিরো। তো আমরা এর জন্য মিনিমাম একটা গ্যাপ রাখতে হবে যে এখান থেকে এখান পর্যন্ত চুয়াল্লিশটা ঘর আছে, তো এখানে এই জন্য চুয়াল্লিশ দশমিক পাঁচ আমরা একটু গ্যাপ নিয়ে শুরু করছি। এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা যদি জিরো হয়, এটা যদি এটা কেমনে চুয়াল্লিশ দশমিক পাঁচ হয়? এতটুকুর মধ্যে কি চুয়াল্লিশ দশমিক পাঁচ হয়? না হয় না, বাট আমাদের বানাতে হবে, নাহলে তো ছক কাগজের জায়গা হবে না। সেজন্য এখানে চুয়াল্লিশটা ঘর আছে এটা বোঝানোর জন্য এই ভাঙা চিহ্নটা ব্যবহার করব আমরা। এটা দিয়ে বোঝায় যে এখানে চুয়াল্লিশটা ঘর আছে। শেষ। এবার আসো বিন্দু বসানোর পালা। এই যে আমরা গ্রাফটা এখন বিন্দুগুলোর মান বসাবো, মানে আমরা এই বরাবর এই ছকটা কিভাবে আঁকবো সেটা আমরা দেখি। প্রথমে যদি তুমি খেয়াল করো, তুমি যদি এখানে দেখো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যখন চুয়াল্লিশ দশমিক পাঁচ, গণসংখ্যা কত? চার। অবিচ্ছিন্ন শ্রেণী যখন উনপঞ্চাশ দশমিক পাঁচ, গণসংখ্যা কত? চার। তার মানে তুমি চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর চার একটা বিন্দু দাও, উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর চার একটা বিন্দু দাও। দেখো এই যে চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর চার ঘর উপরে একটা বিন্দু, উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর চার ঘর উপরে একটা বিন্দু দিয়ে এটাকে যোগ করে ফেলো। এই যে আমি বলছি, এই যে দেখো চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর এই যে এই পাঁচ চার ঘর উপরে একটা বিন্দু, উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর চার ঘর উপরে একটা বিন্দু দিয়ে এই লাইনটা যোগ করে ফেলো। আচ্ছা যোগ করলাম। এবার এবার আবার আসো এইখানে, পরবর্তীতে আবার দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর আট গণসংখ্যা, চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা হচ্ছে আট, উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা আট, চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা আট। তাহলে এখন আমরা এখানে আবার সেম কাজটা করব। দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর এবার আমি আট ঘর উপরে বিন্দু দিব, আবার চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর আমি আট ঘর উপরে বিন্দু দিব। এটাকে তুমি যোগ করে ফেলো। বিন্দুগুলো না দেখা গেলেই ভালো, তুমি পেন্সিল দিয়ে হালকা বিন্দু দিয়ে নিও। আচ্ছা এরপরে কি আছে? এরপরে হচ্ছে চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর হচ্ছে দশ, উনষাট দশমিক পাঁচ বরাবর দশ। তাহলে আমি এখন এই চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর এই চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর দশ ঘর উপরে বিন্দু দিব, উনষাট দশমিক পাঁচ বরাবর দশ ঘর উপরে বিন্দু দিব। ঠিক সেম ভাবে বাকি যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর মধ্যে আমি বিন্দুগুলো দিয়ে নিব। এই যে এইভাবে বিন্দুগুলো দিয়ে যোগ করে ফেলবো, বিন্দুগুলো দিয়ে যোগ করে ফেলবো, বিন্দুগুলো দিয়ে যোগ করে ফেলবো। আচ্ছা করলাম। করার পরে এখন তুমি এই প্রত্যেকটা বিন্দু থেকে নিচে এক্স অক্ষের সাথে মিলাই দাও, এই যে মিলাই দাও, এই যে মিলাই দাও, এই যে এটা মিলাই দাও, শেষ। তাহলেই কিন্তু আমাদের আয়তলেখাটা অঙ্কন হয়ে গেল। আর পরবর্তীতে তুমি এরকম ডাইরেক্ট লাইন দাগ দিলেও হবে আর না দিলেও হবে, তুমি পেন্সিল দিয়ে একটু জাস্ট স্কেচ করে দিবে। এভাবে সোজাসুজি লাইন না টেনে তুমি পেন্সিল দিয়ে হালকা একটু এটাকে গ্রে কালার বা স্কেচ করে দিবা, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। এবার তুমি একটু বর্ণনা বলে দিতে হবে, ঠিক আছে? বর্ণনাটা দিতে হবে যে আমরা এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষে কি ধরছি। প্রথমে লিখবা যে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে, এই এক্স অক্ষের মধ্যে আমরা প্রত্যেক ঘরকে এক এক করেই হিসাব করছি। এই যে দেখো পাঁচ ঘর পরেই কিন্তু উনপঞ্চাশ লিখছি, পাঁচ ঘর পরেই কিন্তু চুয়ান্ন লিখছি, মানে প্রত্যেক ঘরকে এক এক করে হিসাব করেই আমরা কি বসাইছি এখানে অবিচ্ছিন্ন শ্রেণী বসাইছি।
আর ওয়াই অক্ষে আমরা বসাইছি কি, ওয়াই অক্ষে আমরা বসাইছি হচ্ছে গণসংখ্যা। তাহলে এক্স অক্ষে আমরা শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আমরা আয়তলেখ আঁকছি। আর এখানে কাটা চিহ্নটা কেন ব্যবহার করছি, এই যে শূন্য থেকে চুয়াল্লিশ ঘর পর্যন্ত বোঝানোর জন্য আমরা এই ছেদ চিহ্নটা ব্যবহার করছি, তাহলেই আমাদের এই গ্রাফটা হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই ম্যাথটা সমাধান করতে হবে। খুবই সহজ একটি ম্যাথ ছিল। পরবর্তীতে ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।